আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা এখানে বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তাই সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাই বিস্তারিত আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন ও প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করা হয়। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো উপরে দেখতে পাচ্ছেন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে প্রত্যেকটারই কিন্তু এখনো আবেদন করার সময়সীমা রয়েছে। তা আমি চলমান যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেমন বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ রয়েছে, তারপরে হচ্ছে ফায়ার সার্ভিসে একটি বিশাল নিয়োগ রয়েছে, তারপর হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ রয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ রয়েছে, তারপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা আমি চলমান যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তা মূল আলোচনায় যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয়, শিল্প মন্ত্রণালয়। তো এখানে আপনাদের তিনটি ক্যাটাগরিতে লোক নেবে। তো প্রথমে রয়েছে বয়লার টেকনিশিয়ান, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনাদের বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট সহ সরকার কর্তৃক অনুমোদিত কোনো ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল বা পাওয়ার ট্রেড কোর্স সম্পন্ন করা সার্টিফিকেটধারী হতে হবে। তারপরে হচ্ছে ২ ড্রাইভার, এখানে পদ সংখ্যা রয়েছে একটি। তো এখানে আপনারা অষ্টম শ্রেণি পাশে আবেদন করতে পারবেন, তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আপনাদের ১ থেকে ২ নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে রয়েছে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, শেরপুর, চাঁদপুর, সিরাজগঞ্জ, নওগাঁ, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ভোলা, বরগুনা, পটুয়াখালী জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের ৩ অফিস সহায়ক, এখানে পদ সংখ্যা রয়েছে ১২টি। তো এখানে আপনাদের এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, কুমিল্লা, সিরাজগঞ্জ, রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, বরগুনা জেলা ব্যতীত বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে প্রথমে বয়স রয়েছে ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা আর পুত্র ও কন্যা ও শারীরিক প্রতিবন্ধীরা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে আরও কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আমি বরাবরের মতোই সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশনটি দেখে নিতে পারবেন। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে হবে। তা আমি আবেদন লিঙ্ক ও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তারপর হচ্ছে অনলাইনে আবেদনের শুরুর তারিখ ১ সেপ্টেম্বর ২০২২ সকাল ১০টা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ রয়েছে ২২ সেপ্টেম্বর ২০২২ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আরও কন্ডিশন দেওয়া রয়েছে, কীভাবে আবেদন করবেন, কীভাবে SMS করবেন, টোটাল কন্ডিশন দেওয়া রয়েছে, দেখে নেবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।